ami nobijir pagol, ami modinar pagol, ami nobijir pagol, ami modinar pagol। মদিনার দোলবালি মোর, মদিনার দোলবালি মোর নয়নের কাজল। আমি নবীজীর পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজীর পাগল, আমি মদিনার পাগল। আমার মনে নবী নবী দুই চোখে মদিনার ছবি, আমার মনে নবী নবী দুই চোখে মদিনার ছবি, আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী দুই চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। শুনিলে মদিনার কথা বলতে পারি সকল বেতা, শুনিলে মদিনার কথা বলতে পারি সকল বেতা, শুনিলে মদিনার কথা, শুনিলে মদিনার কথা বলতে পারি সকল বেতা। বুকের ভেতর ভেসে ওঠে, বুকের ভেতর ভেসে ওঠে মন আনন্দের ডোল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আমার রোগের সকল ঔষধ দয়াল নবীর সালাম দরুদ, আমার রোগের সকল ঔষধ দয়াল নবীর সালাম দরুদ, আমার রোগের সকল ঔষধ, আমার রোগের সকল ঔষধ দয়াল নবীর সালাম দরুদ। ভক্তি চিতে পড়ি যখন, ভক্তি চিতে পড়ি যখন, ভক্তি চিতে পড়ি যখন হই সুস্থ সবল। আমি নবীজের পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল।